বন্ধু, আপনি কি জানেন আপনার ফোনটি বন্ধ থাকলেও আপনার লোকেশন কেউ ট্র্যাক করতে পারে? আজকে আমি দেখাবো আপনাকে লাইভ কিভাবে এটা হয়। তা চলুন ভিডিওটা স্টার্ট করব। তার আগে বলবো অবশ্যই RJ surjo tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না যে আমাদের ফোনটি অফ মানে আমাদের কালেকশন কেটে গেছে, কিন্তু অনেক সময় ব্যাটারি রিভার্স সিস্টেম বা বিশেষ নেটওয়ার্ক সিগন্যাল দিয়ে আপনার ফোনের লোকেশন পিন করা যায়। জিপিআরএস, ওয়াই ওয়াইফাই, এমনকি সিম টাওয়ার থেকেও ডেটা আসতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটা লাইক দিয়ে বসে পড়ুন, ভিডিও টানাটানি করবেন না, ভিডিও টানাটানি করলে বুঝবেন না। তো চলুন বন্ধুরা, আমরা দেখবো আমাদের ফোনটি অফ থাকলে আমাদের ফোনটি কিভাবে লোকেশন ট্র্যাক হয়। তো চলুন সর্বফার্স্ট আমরা দেখবো এবং আপনাদেরকে আমি ভিডিওটি লাস্ট একটা সাজেস্ট করব, একটা অ্যাপ সাজেস্ট করব। সেই অ্যাপসটি যদি আপনারা ইউজ করেন, আপনারা অনেকটা ফোনটা নিরাপদ থাকবে এবং একশো পার্সেন্ট ফোনটা অফ থাকলেও আপনার নিরাপদ থাকবে এবং খোলা থাকলেও নিরাপদ থাকবে। তো ভিডিও রিকোয়েস্ট করবো বন্ধুরা, টেনেটা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো সর্বফার্স্ট আমরা কী করবেন, আমরা মোবাইল সেটআপ টেনে নেবেন এবং সেটিং অপশানে ঢুকে যাবেন। সেটিংস অপশানে ঢুকে গেলে বন্ধুরা, আমি যে সেটিংসগুলি দেখাবো স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন, আপনার ফোনটি অফ থাকলেও নিরাপদ থাকবে এবং বন্ধুরা আপনার ফোনটি যদি খোলা থাকে তবুও নিরাপদ থাকবে। তো চলুন সেটিংগুলি স্টেপ বাই স্টেপ আমরা অ্যাপ্লাই করি। আমার মোবাইলে যেরকম সেটিংস দেখছেন, আপনার মোবাইলে সেরকম সেটিংসগুলি অ্যাপ্লাই করতে থাকবেন। তো সেটিংসে ঢুকে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর দেখতে পাবেন সবার মোবাইলে এরকম একটি লোকেশন বলে একটি ফিউচার থাকে। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দিলেই বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু লোকেশনটি অন করা আছে। তো বন্ধুরা আপনারা দেখবেন এই লোকেশনটি আপনারা অফ করে দেবেন। অফ করলে কী হবে, আপনার যে ব্যাকগ্রাউন্ডের যে ডাটাগুলি লোকেশনে পারমিশন নিয়ে রেখেছে সেই পারমিশনগুলি অফ হয়ে যাবে। তো আমি এটা ক্লোজ করে দেবো, এখন এটা আমি অন করে দেবো। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে আপনারা ওইখানে নিচে দেখতে পাবেন লোকেশন সার্ভিস। আপনারা যদি এখানে টাচ করেন তো দেখতে পাবেন আপনাদের এইগুলি আপনারা দেখতে পাবেন লোকাল অ্যাড্রেস, এইগুলো কিন্তু আপনারা অফ করতে পারেন, নিজের অফ তো অটোমেটিক করে নিতে পারেন। তো বন্ধুরা আরেকটু উপর দিকে দেখবেন অ্যাপস লোকেশন পারমিশন, আমি এখানে টাচ করলেই দেখতে পাবো, আমরা এখানে টাচ করলেই দেখতে পাবেন, এখানে অলরেডি টাচ করলেই আমার কতগুলি অ্যাপসে আমার পারমিশন নিয়ে রাখছে। দেখতে বন্ধু, আপনি কিন্তু জানতেন না, আজকে জেনে গেলেন যে আপনার ব্যাকগ্রাউন্ডে এতগুলি অ্যাপস কিন্তু আপনার পারমিশনটা আপনাকে না জানিয়ে নিয়ে রাখছে। তো বন্ধুরা আপনারা অ্যাপসগুলোকে ক্লিক করে আপনারা লোকেশনগুলি অফ করতে পারবেন। তো বন্ধুরা আমরা কিন্তু এইভাবেই আপনাদের যে ব্যাকগ্রাউন্ডে যে লোকেশন পারমিশন নিয়ে রাখছে সেই পারমিশনগুলি আপনারা অফ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন, আমরা চলে যাবো সেটিংস, সেকেন্ড যে সেটিংস আছে সেই সেটিংসে। এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এখান থেকেও আপনি দেখতে পারবেন আমরা মোবাইলে মোবাইলটা সুইচ অফ পর আমরা মোবাইলে কে কে আমরা মোবাইলটা ট্র্যাক লোকেশন ট্র্যাক করছে। তো দেখতে পাবেন এখানে অ্যাপ ফাইল, এখানে টাচ করে দেবেন, অ্যাপস ম্যানেজার, আপনার কাছে অ্যাপসও থাকতে পারে, এই জায়গায় টাচ করে দেবেন বন্ধুরা। এই জায়গায় টাচ করে দিলে দেখতে পাবেন বন্ধুরা এখানে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন এখানে পারমিশন ম্যানেজার বলে একটি ফিচার পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা দেখতে পাবেন আপনার ফোনে কতগুলি অ্যাপ্লিকেশান এখান থেকে আপনাদের পারমিশন নিয়ে রাখছে এবং কী কী পারমিশন নিয়ে রাখছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বডি অ্যালাউ পারমিশন নিয়ে রাখছে, এখানে calendar permission, location permission, camera permission, camera permission দেখুন এখানে টাচ করলে আমি দেখিয়ে দেবে যে কতগুলো অ্যাপ্লিকেশান আমার ক্যামেরাটাকে পারমিশন নিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যামেরাতে কতটা জন্য আমি যদি ফোনটা অফও রাখি তবু কিন্তু এই অ্যাপসটি আমার ক্যামেরাটিকে পারমিশন দিয়ে রাখবে বা লোকেশনটিকে পারমিশন আদার্স জনকে দিয়ে রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে যাবো এবং আমাদেরকে একটা যে সেটিংসগুলি দেখালাম, এই সেটিংসগুলি অবশ্যই আমরা সপ্তাহে বা মাসে আমরা চেক করার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যেয়ে আমি একটা আপনাদেরকে অ্যাপ্লিকেশান সাজেস্ট করবো, সেই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশন সাহায্যে কাজটা দেখলে আমাদের মাথাটি নষ্ট হয়ে যাবে। তো চলুন ভিডিওটি না স্কিপ করে আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি। সরাসরি চলে যাবো আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা অ্যাপ্লিকেশান আমি ইয়ে করবো, তো দেখতে পাবেন এখানে প্রাইভেসি ডেভেলপার অ্যাপ্লিকেশান আমি সার্চ করে রেখেছি, আপনারা সার্চ করবেন। দেখুন প্রাইভেসি ডেভেলপার সিকিউরিটি, এই লোগোটি দেখে রাখুন। এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করবেন। তো দেখুন বন্ধুরা আমি ডাউনলোড করে গেছি, আমি এখন ওপেন করবো। ওপেন করার পর কিন্তু আমাদের একটা পারমিশন চাইবে, তো আমরা কী করবেন, পারমিশনটি দিয়ে দেবেন। তো বন্ধুরা এইখানে যদি আপনি ক্লিক করে দেন, আমরা কিন্তু মোবাইলে অটোমেটিকলি ভিপিএনটি অন হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি ক্লিক করে দিচ্ছি, আমার দেখুন মোবাইলে ভিপিএনটি অটোমেটিকলি অন হয়ে গেছে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, খুবই পাওয়ারফুল অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের কাজটি দেখলে আপনাদের মাথাটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখন ভিপিএনটি অফ করে দেবো। ভিপিএনটি অফ করে আমরা স্ক্রল ডাউন করবো, তো দেখতে পাবো এখানে অ্যাপ পারমিশন বলে একটা ফিউচার পেয়ে যাবো। তো জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আমরা জাদু দেখতে পাবেন আপনার অ্যাপসে কতজন কী কী পারমিশন নিয়ে রাখছে, কত অ্যাপ্লিকেশনে কোন কোন পারমিশনটা নিয়ে রাখছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লুটুথ পারমিশন নিয়েছে একত্রিশটা অ্যাপসে, এখানে আমার জিপিএস পারমিশন নিয়েছে তিরিশটা অ্যাপসে, ক্যামেরা নিচ্ছে ছাব্বিশটা অ্যাপসে, তারপরে আরও যে যে বিভিন্ন বিভিন্ন পারমিশন কিন্তু নিয়ে রাখছে। আমরা জাস্ট এখানে ক্লিক করবেন, দেখেন জিপিআরএসটা টাচ করবো। জিপিএস টাচ করে দেখবেন এই যে অ্যাপসগুলি আছে, এই অ্যাপসগুলি কিন্তু আমরা জিপিআরএস ট্র্যাক করছে। বন্ধুরা অবশ্যই মাথাটা মাথায় উপর ঢুকিয়ে নেন, আমরা কিন্তু ফোনটা বন্ধ থাকলেও কিন্তু এই অ্যাপসগুলি আমার যে লোকেশনটা আছে সেটি কিন্তু ট্রান্সফার করতে রয়েছে। তো আপনারা অবশ্যই এখান থেকে দেখে আপনারা কিন্তু এই সেটিংস আইকন টাচ করে আপনারা কিন্তু এগুলো অফ করে নিতে পারবেন। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। তাহলে কিন্তু আমার নেক্সট টাইম ভিডিও আনতে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, বন্ধু মাঝে ভিডিও বেশি শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।